আমি না অনেক ভাবলাম জানো তো রনিতদা, ভাবলাম যে জামপোতার লোকেদের হাত করে আমার বিয়ে দিয়ে কার লাভ হতে পারে? ইনকাদির, যাতে ওর পথের কাটা সরে যায়।
ঝাঁপি, এই সমস্ত কথা বলে তুমি কি ইন্ডিকেট করতে চাইছো?
না না ঝাঁপি, তুই ইনকা সম্পর্কে এরকম ভাবে কথা বলতে পারিস না।
পুরো কথাটা শোনো আগে। প্রথমে আমি ভেবেছিলাম ইনকা দিয়ে এই প্ল্যানটা করেছে আমাকে তোমার জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু তারপর আমি ঠান্ডা মাথায় ভেবে দেখলাম যে এই কাজ ইনকাদির নয়।
কেন রে? ও তো হতেই পারে। আমার না ওকে প্রথম থেকেই সন্দেহ হয়, ও হচ্ছে একটা মিটমিটে শয়তান।
কাসাই, তোকে বারণ করেছি না ইনকাকে নিয়ে তুই আজে বাজে কথা বলবি না।
বেশ হয়েছে ছাড়কিস, আমাকে মারা না।
তুই কন্টিনিউ কর ঝাঁপি, তোর কি সন্দেহ হচ্ছে সেটা জানা দরকার।
হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম, আমি শিওর ইনকাদি এই কাজটা করেনি, কারণ ও বাইরের মেয়ে। জামপোতা গ্রামের ব্যাপারে ওর পক্ষে এত কিছু জানা সম্ভব নয়। এখানকার লোকাল কোনো লোকের হেল্প ছাড়া জামপোতা ক্লাবের ওই ইডিয়েটগুলোকে হাত করা ইনকাদির পক্ষে সম্ভব নয়। আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, আমার বিয়ে দিয়ে আমাকে ওর পথ থেকে সরানোর তো কোনো দরকারই ছিল না। ওর কাছে তো আরও অনেক অস্ত্র ছিল, যেমন ওর বাবার এই কোম্পানি থেকে পার্টনারশিপ তুলে নিতে চাওয়া, আমার বাবার টাকা শোধ করে দেওয়ার টোপ দেখানো ইত্যাদি। মোদ্দা কথা হলো ইনকাদি এই কাজটা করেন। তাহলে কে এর মাস্টারমাইন্ড? ওই বুড়োটাকে কে পাঠালো? একমাত্র একজনেরই স্বার্থ জড়িয়ে আছে আমার বিয়ের সাথে, আর সে হলো রনিতদা।
মানেটা কি? তুই তোর বিয়ের সঙ্গে রনিতের স্বার্থ কিভাবে জড়িয়ে রয়েছে? কি আজে বাজে কথা বলছিস ঝাঁপি তুই?
তুমি ওকে কিছু বলনি? রনিদা তোমায় কিছু বলেনি?
কি বলবে?
তুমি তো তোমার বেস্ট ফ্রেন্ডকে সবকিছু বলো গো, আর তোমার বেস্ট ফ্রেন্ড এত বড় কথাটা তোমার থেকে লুকিয়ে গেল।
এই রনিত, তুই কি লুকিয়েছিস আমার থেকে?
চুপ করে আছিস কেন, বল।
আমি বলছি, রনিতদা আমায় প্রপোজ করেছিল, রনিতদা আমায় প্রপোজ করেছিল।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।